সো আপনি কিভাবে আপনার ফেসবুক আইডির মোবাইল নাম্বারটা পরিবর্তন করতে হয় মূলত আজকের ভিডিওতে এটা শিখিয়ে দেবো। সো আজকের ডেটে আপনার ফেসবুক আইডির মোবাইল নাম্বারটা চেঞ্জ করা মানে পরিবর্তন করা অনেক সহজ। জাস্ট কয়েকটা প্রসেস ফলো করে যাবেন। আজকের ডেটে আপনার ফেসবুক আইডির যে মোবাইল নাম্বার রয়েছে, যেটা আপনার ফেসবুক অ্যাকাউন্টে আপনারা মানে যেটা সেট করে রেখেছেন, এটা ইজিলি আপনার পরিবর্তন করে নতুন একটা মোবাইল নাম্বার আপনি ইজিলি লাগাতে পারবেন। তো দেখুন, জাস্ট কয়েকটা আপনার প্রসেস আপনার স্ক্রিন সাইডে আপনার ফলো করে যান। সিম্পলি আমি ফেসবুক আইডি একটা ওপেন করি। তো এই ফেসবুক আইডিতে আমি মোবাইল নাম্বার বর্তমানে একটা রয়েছে, আমি এই ফেসবুক অ্যাকাউন্টে মোবাইল নাম্বার চেঞ্জ করে নতুন একটা মোবাইল নাম্বার অ্যাড করব। তো ফেসবুক অ্যাকাউন্টে মোবাইল নাম্বার কীভাবে পরিবর্তন করতে হয় এটা শিখুন। তো ফেসবুক অ্যাকাউন্টে মোবাইল নাম্বার পরিবর্তন করার জন্য আপনার ফেসবুকের সেটিং অন করতে হবে। সিম্পলি এখানে ফোনের সেটিংয়ে আসার পরে এখানে আপনার দেখুন ফেসবুকের সেটিং রয়েছে একটা, সেটিংকে প্রেস করতে হবে। তো আমি সরাসরি ফেসবুকের সেটিংয়ে আমি সেটিংয়ে ক্লিক করলাম। দেন অ্যাকাউন্ট ইন্টার বলে একটা অপশন দেখুন, জাস্ট এখানে দেখুন আপনার ফেসবুকে রয়েছে অ্যাকাউন্ট ইন্টার করার জন্য, এখানে ক্লিক করে দেবেন। তো অ্যাকাউন্ট ইন্টারে আমি সরাসরি ক্লিক করলাম। তো সরাসরি আমি অ্যাকাউন্ট ইন্টারে ক্লিক করার সাথে সাথে এই টাইপের আর একটা পেজ খুলে এসেছে। তো আপনি এখানে নিচের দিকে যাওয়ার পর পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, দেন এখানে আরেকটা অপশন দেখুন পার্সোনাল ডিটেলস বলে একটা অপশন ফলো করুন, পার্সোনাল ডিটেলস। তো জাস্ট আপনার কী করতে হবে, আপনার এখানে পার্সোনাল ডিটেলসে ক্লিক করতে হবে। তো এখানে দেখুন পার্সোনাল ডিটেলসে ক্লিক করার সাথে দেখুন এখানে কন্ট্যাক্ট ইনফরমেশন এসে গেছে। তো আমি এখানে সবার টপ নাম্বারটাতে ক্লিক করব। তো দেখুন এই ফেসবুক আইডি বর্তমানে একটা জিমেল রয়েছে আমার লাগানো, দেন নাম্বার রয়েছে। তো আমি আরেকটা নতুন নাম্বার কীভাবে লাগাবো, মানে পরিবর্তন তো এটা তো থাকবে, আমি আরেকটা নতুন নাম্বার কীভাবে অ্যাড করতে হয় ফেসবুক আইডি এটা শিখতে পারবেন। তো দেখুন অ্যাড নাও কন্ট্যাক্ট বলে একটা সবার নিচে দেখুন মানে একটা বাতি রয়েছে, আপনি অ্যাড নাও কন্ট্যাক্টে ক্লিক করবেন। Then add mobile number, add email. তো আপনি মোবাইল নাম্বার অ্যাড করতে চান, তার জন্য আপনার সিম্পলি অ্যাড মোবাইল নাম্বার সবার উপরটা ক্লিক করবেন। দেন এখানে বলবে আপনার enter mobile number, simply আপনার মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন। তো আমি সিম্পলি মোবাইল নাম্বার বসিয়েছি, দেন আমি ফেসবুকের টিকমার্কটা দিয়ে দেবো। সরাসরি টিকমার্ক দিয়েছি, দেন আমি জাস্ট কী করবো, নেক্সটে ক্লিক করে দেবো। তো আমি নেক্সটে জাস্ট একটা প্রেস করলাম। তো অবশ্যই এখানে স্ক্রল ডাউন করবে, দেখুন আপনার সামনে স্ক্রল ডাউন করে এই টাইপের পেজ খুলবে। আপনি যে ফেসবুকে যে নাম্বারটা দিয়েছেন এই নাম্বারটা ভেরিফাই করার জন্য আপনার নাম্বারে একটা 6 মিনিট কোড আসবে। সরাসরি আমি এই কোডটা এখানে বসিয়ে নেক্সট স্টেপ কী ফলো করে যাবেন এটা দেখতে পারবেন। আমার ফোনে 6 মিনিটের একটা কোড এসেছে, আমি সিম্পলি সরাসরি এখানে কোডটা বসিয়ে দিয়েছি। দেখুন আমার নাম্বার উপরে মানে এখানে দেখুন শো করছে। দেন এই নাম্বারে একটা 6 মিনিটের কোড আসছে, মানে আপনি এই নাম্বারটা ভেরিফাই করতে যাচ্ছে ফেসবুক এখানে অফিসিয়াল থেকে। তো সিম্পলি 6 মিনিটের কোডটা আমি এখানে বসিয়ে দিয়েছি, দেন নেক্সটে ক্লিক করে দেবো। দেন আমি এখানে নেক্সটে জাস্ট ক্লিক করলাম। দেখুন এখানে দেখুন ইন্টার ইউআরএ ইনফরমেশন কোড। তো আমি সিম্পলি এখানে আমি কোডটা 6 মিনিটের কোডটা সিম্পলি বসিয়ে দিয়েছি। দেন আমি কন্টিনিউতে জাস্ট ক্লিক করবো। তো কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথে আমি এখানে জাস্ট কন্টিনিউ ক্লিক করবো। এখানে দেখুন আমি রিফ্রেশ করবো, আমি দেখুন এখানে আমি রিফ্রেশ করে আবার আমি এখানে ক্লিক করবো। তো লাইভ প্রুফ দেখুন ফেসবুক আইডি একটা নতুন নাম্বার সেট হয়ে গেছে। তো আজকে যদি এই স্টেপটা ফলো করে আমি একটা ফেসবুক অ্যাকাউন্টে আপনি ইজিলি একটা নতুন নাম্বার অ্যাড করতে পারবেন বা পরিবর্তন করতে পারবেন এই প্রসেসটা ফলো করে।